আসসালামু আলাইকুম প্রবাসী ভাই এবংেরা যে যে যেখানেই থাকুন সুস্থ এবং নিরাপদে থাকুন আশা করছি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন প্রতিদিনের মতো আজকেও টাকার শরিক রেট নিয়ে হাজির হলাম আজ বিশ মে দু হাজার চব্বিশ সাল চলুন জেনে নেই আজকে টাকা বর্তমান শরিক ক্রেট কত দুবাইদের হাম বত্রিশ টাকা চোদ্দো পয়সা সৌদি রিয়াল উনত্রিশ টাকা বিশ পয়সা মালয়েশিয়ান ইঙ্গিত চব্বিশ টাকা ছিয়াশি পয়সা ওমান রিয়াল তিনশো তিন টাকা বাইশ পয়সা ইয়াল বত্রিশ টাকা চার পয়সা জর্ডান দিনার একশো চুয়ান্ন টাকা পঁয়ষট্টি পয়সা ইন্ডিয়ান রুপি এক টাকা উনচল্লিশ পয়সা সিঙ্গাপুর ডলার ছিয়াশি টাকা উননব্বই পয়সা কুইতি ডিনার তিনশো উনআশি টাকা নব্বই পয়সা বারাইন দিনার তিনশো নয় টাকা সাতান্ন পয়সা অস্ট্রেলিয়ান ডলার সাতাত্তর টাকা চোদ্দো পয়সা ইউরো একশো ছাব্বিশ টাকা নয় পয়সা ইউএস ডলার একশো ষোলো টাকা তিয়াত্তর পয়সা ব্রিটিশ পাউন্ড একশো ছেচল্লিশ টাকা পনেরো পয়সা প্রিয় প্রবাসী বা ভাই যে কোনো সময় টাকা রেট উঠানামা করতে পারে তাই দেশে টাকা পাঠানোর পূর্বে সবসময় টাকার শরীর জেনে নেবেন মনে রাখবেন টাকা রেট যখন বাড়তি থাকে তখন আপনি দেশে টাকা পাঠালে আপনার পরিবার বেশি টাকা পাবে প্রতিদিনই টাকার সরিক্রিয়া জানতেই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর অবশ্যই লাইক ও শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ সবাইকে আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন